হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাল আলিপুর চিড়িয়াখানায় গেছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম। আর আজ এই যে দেখো, আমরা এখন এই বাস থেকে নেমে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি।
আমি বললাম না যে এরা
আর এই যে বাড়ি এসে দেখো, ওর মাসি আর আমার এই ভাইয়ের বউটা কিন্তু খেতে বসে গেছে, কারণ ওরা বলছিল ওদের নাকি আমরা দুজন হারিয়ে গেছিলাম, আমাদের টেনশন নাকি ওদের ঠিকঠাক খাওয়াটাও হয়নি। তো বাড়ি এসে খিদেও পেয়ে গেছে, তো ওরা এই যে খাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যে দেখো ভাই আর ভাইয়ের বউ এসছে যেহেতু, তো ওরা বললো আমরা তো মাংস রোজই খাই, আর কলকাতায় এসেছি ঠ্যাং মুরগি ছাট এইসবই খাবো। তো যাই হোক দেখো ভাই দুই ভাই গেছিলো, গিয়ে গড়িয়া থেকে আর কি এইগুলো কিনে এনেছে। গড়িয়াতে গেলে টাটকা পাওয়া যায়, ওই জন্য ওরা এই যে টাটকাই নিয়ে এসেছে। আর ওরা তিনজনের দিকে এই কাজ করছে, তো আমি ওদিকে রান্নাটাই করলাম। আর এসেছি 8টা 8:30 বেজে গেছে, তো এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করতে দেরিও হয়ে গেছে, প্রায় সেই 9:30টার পরে রান্নাটা বসিয়েছি। তো দেখো সবাই মিলে একটু হাতে নাতে না করলেও দেরি হয়ে যাবে, মাসি একা আর কতক্ষণে করবে, তাই জন্য আমরা দেখো সবাই মিলে হাতে করে দিচ্ছি। আর ওদিকে কিন্তু 9:30 বেজে গেছে, বাবাও কিন্তু চলে এসেছে, বাবাও কিন্তু কাজ থেকে এসে বসে আছে। আর সারাদিন কষ্ট করেছে, কতক্ষণে বসে থাকবে বলো, ওই জন্য একটু দেখো সবাই মিলে তাড়াহুড়ো করেও কিন্তু কাজটা কমপ্লিট করা হচ্ছে। আর আমার মাংস থেকে না মুরগির এই ছাল ঠ্যাং গেলেম এটা আমার কিন্তু বেশ খুব পছন্দ, আমার কিন্তু বেশ ভালো লাগে।
ফোনে ভিডিও করতেছে ঘুরে।
একটাই তরকারি হচ্ছে জাস্ট আজকে, তো রাত হয়ে গেছে ওই জন্য আর বেশি তরকারিটাও বাড়ালো না। মাসি বললো আজ রাত হয়ে গেছে তো একটা তরকারি থাকা, সবাই এই তো আসতেই খেলো, সেই লুচি তরকারি ছিল সেটা। তো যাই হোক একটাই তরকারি হচ্ছে। আর ওদিকে দেখো ওই জিজুটা এসেছে। তো জিজুটা আমাদের মানে বাবারা তো যেহেতু এখানটায় ভাড়া থাকে, তো আমাদের বাড়িওয়ালা ওই মামার জামাই আর কি, বড় জামাই, তো আমাদের সাথে খুবই মিল আছে। তো ও আসলেই কিন্তু জিজু আমাদের বাড়িতে আসে।
তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগে এই ছাল ঠ্যাং গিলে মেটে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। আর তরকারিটাও না বেশ সেই সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। আজ এত আনন্দ করলাম, এত এত মজা করলাম, তো রাত্রেও খুব আনন্দ মজা করা হয়েছিল সবাই মিলে। কারণ ওই যে আমরা দুজনে হারিয়ে গেছিলাম, খোঁজাখুঁজি হয়নি, তো সেই গল্প হয়েছে, আরও খুব হাসি আনন্দ হয়েছিল। তো সব আনন্দের মাঝেও তবু একটাই টেনশান আমার মাথায়, ওই যে কাল রিপোর্ট আছে, তো জানি না কাল টেস্ট করতে গেলে মানে কি বলবো আমি আর বোঝাতেই পারছি না তোমাদের সাথে, মনে মনে ভয়ও একটা হচ্ছে। তো যাই হোক, ভয়কে উপেক্ষা করে আমার রিপোর্টটা করতেই হবে। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাংসটাই পুরো, মাংসটা বলা যায় না আর কি, তরকারিটা পুরো কষানো কমপ্লিট হয়ে গেল। আর ফাইনালি জলটাও ঢেলে দিলাম, কারণ রাতটাও তো বেশ ভালো হয়েছে। আর তাহলে আজ আসি, কাল আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।